আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মুশফিকা রাখি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবচেয়ে কমন একটি অভিযোগ বলা যায় পেশেন্টদের কাছ থেকে এসে থাকে যে একটা নির্দিষ্ট ওজনে এসে ওজনটা আর কমছে না বা বাড়ছে না। দেখা যায় কেউ টার্গেট নিয়েছে পাঁচ থেকে ছয় কেজি পরিমাণে ওয়েট লস করবে এবং তার ডায়েটও সে প্রপারলি মেনটেন করে চলছে, কিন্তু তারপরও তার ওজনটা একটা নির্দিষ্ট জায়গায় এসে স্টপ হয়ে গিয়েছে। এরপরে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মাস বা ছয় মাস বা বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু ওই ওজন থেকে সে কিছুতেই বাড়ছেও না এবং কমছেও না। কেন এটা হচ্ছে, কি কারণে হচ্ছে এবং কি করা যায় সেটা সম্পর্কে আজকে মূলত আলোচনা করব। আমাদের ব্রেইন থেকে যখন সিগন্যাল আসে তখন আমাদের মেটাবলিজম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি ফাংশনাল অ্যাক্টিভিটিগুলো শুরু হয়ে থাকে। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যখন একটা নির্দিষ্ট ডায়েট চার্ট মেনটেন করে চলি, একটা নির্দিষ্ট অ্যামাউন্টে ফুড ইনটেক করে থাকি, অ্যাক্টিভিটি লেভেলও যখন একই রকম থাকে, তখন আমাদের ব্রেন সেই জিনিসটার সাথে ইউজ টু হয়ে যায় এবং আমাদের মেটাবলিজমটাকে স্টাক করে দেয়। তখন দেখা যায় যে আমাদের weight loss or weight gain কখনোই সম্ভব হয় না। এ কারণে অনেক পেশেন্ট বলে থাকে যে কেন ডায়েটিশিয়ানরা পনেরো দিন বা দেড় মাস দুই মাস পর পর একটা ফলো আপে আসতে বলে, কারণ এই দেড় মাস দুই মাস পর পর বা পনেরো দিন পর পর যা তার শারীরিক কন্ডিশন অনুসারে এই যে একজন বিশেষজ্ঞ তার ডায়েট প্ল্যানিংটাকে কিছুটা পরিবর্তন করে দেয়, পরিবর্ধন করে দেয়, যেন ওয়েট প্ল্যাটোতে সে না পড়ে। ওয়েট প্ল্যাটোটা হচ্ছে এই যে অবস্থানটাকে বলছি যে প্রথম মাসে দেখা যায় তিন কেজি ওয়েট লস হচ্ছে, পরবর্তী মাসে দুই কেজি, তার পরবর্তী মাসে এক থেকে দেড় কেজি এবং তারপরে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত একটা নির্দিষ্ট ওয়েটে সে স্টাক হয়ে বসে আছে, কোনোভাবেই weight loss or weight gain হচ্ছে না। এই যে ওয়েট প্ল্যাটো যেন না হয় এর জন্যই দেখা যায় যে ডায়েটিশিয়ানদের পরামর্শ নিয়ে তাকে তার ডায়েট প্ল্যানিংটাকে কিছুটা হলে পরিবর্তন করতে হয়, তার লাইফস্টাইল কিছুটা চেঞ্জ করতে হয় অথবা তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাকে চেঞ্জ করতে হয়। এখন আসি যে ওয়েট প্ল্যাটোটা কেন হচ্ছে। এই যে আমাদের নির্দিষ্ট জায়গায় ওয়েটটা স্টপ হয়ে যাওয়া বা ওয়েট প্ল্যাটো হয়ে থাকে, এটা কেন হয়ে থাকে? এর প্রধান কারণ হচ্ছে প্রথমেই বলবো মেটাবলিজম যদি স্লো হয়ে যায়। যদি কোনো কারণে আপনার মেটাবলিজম স্লো হয়ে যায় তাহলে কি হবে, ওজন বাড়ানো এবং ওজন কমানো কোনোটাই সম্ভব হয় না। এছাড়াও যদি আপনার শরীর পানি ধরে রাখতে শুরু করে তাহলে কিন্তু এই অবস্থাটাকে বলে ওয়াটার রিটেনশন, এবং এইটা হলেও কিন্তু আপনার ওজন একটা নির্দিষ্ট জায়গায় এসে স্টাক হয়ে যাবে। এছাড়া যদি আপনার পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয়, প্রয়োজনের অতিরিক্ত ঘুমান অথবা প্রয়োজনের তুলনায় খুব কম পরিমাণে ঘুমান, তাহলেও কিন্তু ওয়েট লস ওয়েট গেইন কোনোটাই পসিবল হবে না। হরমোনাল চেঞ্জের কারণে ওজন একটা জায়গায় এসে স্টাক হয়ে যায়। এছাড়াও যদি ক্যালোরি গেইন এবং ক্যালোরি বার্নিং মানে হচ্ছে আপনি যে পরিমাণ খাবার খাচ্ছেন এবং আপনার অ্যাক্টিভিটি লেভেল যদি ঠিক একই লেভেলে থাকে তাহলে কি হবে, তাহলে একটা নির্দিষ্ট জায়গায় এসে ওজনটা স্টপ হয়ে যাবে। দেখা যায় দিনের পর দিন গিয়েও সেই ওজনটাকে বাড়ানো বা কমানো কোনোভাবেই পরিবর্তন করা সম্ভব হবে না। সলিউশন, যদি আমরা ওয়েট প্ল্যাটোর সম্মুখীন হই তাহলে অবশ্যই আমরা লো কার্ব বা মডারেট কার্ব ডায়েট প্ল্যানিংটা মেনটেন করতে হবে। তাছাড়াও আমাদের ফাইবার জাতীয় ফুড ইনটেকটাকে বাড়িয়ে দিতে হবে, আমাদের অ্যাক্টিভিটি লেভেলটাকে বাড়াতে হবে এবং আমাদের দৈনিক ছয় থেকে সাত ঘন্টা এবং ম্যাক্সিমাম আট ঘন্টা পরিমাণে পর্যাপ্ত পরিমাণে ঘুমের দরকার। ওয়াটার ইনটেক যেন প্রপারলি হয়, অর্থাৎ আড়াই থেকে তিন লিটার পর্যন্ত পানি যেন আমরা দৈনিক পান করে থাকি, সেটা আমাদের বডি কন্ডিশনের উপর নির্ভর করে থাকে। আমরা যদি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে থাকি তাহলে বারো, ষোলো, আঠারো ঘন্টাকে এভাবে করে একটা ব্যালেন্সিংয়ের মধ্যে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা একটা নির্দিষ্ট ডায়েট প্ল্যানিং অবশ্যই একটানা এক, দুই, তিন মাসের বেশি ফলো করার চেষ্টা করব না। এবং যখন এই ওয়েট প্ল্যাটোর আমরা সম্মুখীন হব, একজন বিশেষজ্ঞ ডায়েটিশিয়ান বা কনসালটেন্টের শরণাপন্ন হব এবং তার কাছে জেনে নিব আমাদের শরীরের কন্ডিশন অনুযায়ী কী পরিমাণে আমাদের এই ফুড ইনটেক, আমাদের ক্যালোরি বার্ন, ক্যালোরি ইনটেকের ভারসাম্য ঠিক আছে কি না, অথবা আমাদের অ্যাক্টিভিটি লেভেল, ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের টাইমিংটা আমরা ঠিক করে নিব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।